আমার আপুদের জন্য ট্রেন্ডি একটা অ্যাটায়ার নিয়ে হাজির হয়ে গেলাম। থাকছে গঙ্গার কিছু সুন্দর সুন্দর কালারের ডিজিটাল প্রিন্ট এবং প্যাচেস করা আটশো নব্বই টাকা করে এই দারুণ দারুণ থ্রি পিস থাকছে। খুব সুন্দর সুন্দর কালার। ফার্স্টে কালারটা হবে হোয়াইটের উপর খুব সুন্দর করে জাম কালারের উপরে করা। এরপরে চলে যাচ্ছি একটা ব্লু এর উপরে, ঠিক আছে? ব্লু কালারটাও কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। এরপর থাকছে খুব সুন্দর একটা ব্রাইট পিঙ্কের মধ্যে, কালারটা দেখতেই পাচ্ছেন, মানে টোটাল চারটা কালার পাচ্ছেন এবং লাস্ট কালারটা অসম্ভব সুন্দর একটা ফিরোজা কালার। সো আমরা এটা থেকে স্টার্ট করব। আমি কালারগুলো ফার্স্টে আপনাদেরকে বলে দিয়েছি, সো আমি একটা খুলবো, বাকিগুলো আমি তো রং বলেই দিলাম। সো গঙ্গাটা আসলে বেসিক্যালি কি, খুবই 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 হাইপড একটা থ্রি পিস কালেকশন। আপনারা যারা রেগুলার ভার্সিটিতে যান কিংবা দেখা যায় বাসা বাহিরের কর্পোরেট জায়গাগুলোতে যেতে হয়, তাদের জন্য কিন্তু আমাদের এই আটশো নব্বই টাকার চমৎকার সুন্দর ডিজিটাল প্রিন্ট করা এবং জাস্ট দেখেন এখানে খুব সুন্দর করে একটা সিকোয়েন্স ওয়ার্কের প্যাচেস লাইন করা আছে। লোয়ার দিকেও কিন্তু আমাদের সেম ভাবে কাজ করা আছে, সামনে পেছনে একই রকম কিন্তু আমাদের প্যাচেস লাইন থাকছে। দুপাট্টাটা চলে আসবে একদম নামাজি দুপাট্টা, পুরোটার মধ্যে একটা বাটিক টাইপের কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। প্রাইস থাকছে মাত্র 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 আটশো নব্বই টাকা। ইয়াস এক্স্যাক্টলি। সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এইচটি বাজারে। বাকি সবগুলো কালার দেখতে ওয়েবসাইট অবশ্যই ভিজিট করবেন।